সেই ব্যক্তি বেহেশতে প্রবেশ করিবে না যাহার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকিবে। আর সেই ব্যক্তি জাহান্নামে যাইবে না যাহার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকিবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নম্বর 4049। একবার আমি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুকে পায়জামা সম্পর্কে জিজ্ঞাসা করি। তিনি বলিলেন, আপনি একজন অভিজ্ঞ লোকের কাছে প্রশ্ন করেছেন। এই বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, একজন মুসলমানের পায়জামা পায়ের গোছার অর্ধেক হইয়া থাকে।
তবে তাহা পায়ের গিরা পর্যন্ত হইলেও তাতে কোনো ক্ষতি নাই এবং পাপ নাই। তবে ইহার নিচে পর্যন্ত হইলে সে জাহান্নামে যাইবে। আর যেই ব্যক্তি অহংকার করিয়া নিজের পায়জামা ঝুলাইয়া পরিবে, কিয়ামতের দিন আল্লাহ তার প্রতি দয়ার দৃষ্টিতে তাকাইবেন না। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4051।